আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, শয়তান চতুর্দিক থেকে আসে, ডানে আসে, বামে আসে, সামনে আসে, পিছনে আসে। কারণ শয়তান মালিকের সঙ্গে ওয়াদাবদ্ধ হয়েছে। শয়তান আল্লাহকে ডাক দেয়া বলেন, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শয়তান ডাক দেয়া বলে, আল্লাহ, যতগুলা বান্দা আছে সবগুলাকে আমি শয়তান জাহান্নামে না নেওয়া পর্যন্ত ছাড়বো না। তবে তাদেরকে পারবো যারা ঈমান থেকে বিচ্যুত হবে, যারা ঈমানের পথে থাকবে, সৎকর্ম করবে, এই সমস্ত ঈমানদারকে আমি শয়তান কোনোদিন ধোঁকা দিতে পারবো না। এই কারণে আল্লাহ পাক বান্দার দুইটা গুণের কথা বর্ণনা করে আল্লাহ পাক ডাক দেয়া বলেন, যেই বান্দারা দুইটা গুণ অবলম্বন করবে, আমি আল্লাহ পাক ওই বান্দাকে জান্নাতুল ফিরদাউসের ওয়াদা করে দিলাম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক ডাক দেয়া বলে, হে ঈমানদার, যারা ঈমান আনবে, যারা সৎ কাজ করবে, নেক কাজ করবে, এদেরকে আমি আল্লাহ পাক চিরস্থায়ী জান্নাতুল ফিরদাউস দান করে দিব। এদেরকে আল্লাহ পাক সমগ্র দুনিয়ার বান্দাদের মধ্য থেকে উল্লেখ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। সমাজের মধ্যে ভালো কারা? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, যারা ঈমান আনলো, নেক কাজ করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, যারা ঈমান আনলো আর নেক কাজ করলো, এই সমস্ত বান্দারাই জমিনের মধ্যে আল্লাহর কাছে সব চাইতে পছন্দের বান্দা। সুবহানাল্লাহ। এই কারণে অসংখ্য ওয়াজের মধ্যে, নসিহার মধ্যে আমার আল্লাহ পাক অন্যতম নসিহত ইমানদারদেরকে করলেন। আল্লাহ পাক ডাক দিয়া বলতেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সমগ্র ইমানদার বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, ইমানদাররা তোমরা নেকের কাজে, তাকওয়ার কাজে একজন আরেকজনকে সহযোগিতা করো, এটা আল্লাহ পাকের আদেশ। মাহফিল, ওয়াজ মাহফিল, দ্বীনি কাজ, মাদ্রাসা, মসজিদ, মানুষকে দান সাদাকা করা, এই সব কিছু নেকের কাজ নাকি গুনাহের কাজ? এগুলোর ভিতরে সহযোগিতা করার আদেশ আল্লাহ পাক রব্বুল আলামিন দেয়। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা নেকের কাজে, তাকওয়ার কাজে সহযোগিতা করো। তাকওয়ার সঙ্গে রমাদানের অন্যতম সম্পর্ক, কারণ আল্লাহ পাক বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, এই কারণে আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করলাম। রমজানের সঙ্গে তাকওয়ার সম্পর্কটা কেমন বলে দেখবেন, একটা মোটা মানুষ খাইলো কি খাইলো না এটা বোঝার কোনো উপায় নাই। যার পেটটা বিশাল বড়, এ না খাইলেও মানুষ বোঝে না, খাইলেও বোঝে না। এ মুসলমান নবীর উম্মত, এই মোটা মানুষটা যদি চিন্তা করে রমজান মাসে বাথরুমে ঢুকে পানি পান করে সুন্দর করে পেটটা ড্রাম করে নিয়ে আসবে, কেউ তো দেখার মতো নাই। কিন্তু এই বান্দাটাও আল্লাহর কোনো বান্দা যত বড় গুনাহগার হোক না কেন, ওই গুনাহগার বান্দাটাও কোনোদিন রমজানে বাথরুমের মধ্যে ঢুকে নীরবে পানি পান করে না। কেন পানি পান করে না? পানি তো খাইলে কেউ বুঝবেও না, মুখের মধ্যে থেকেও ঘ্রাণ আসবে না। পানি পান করানোর মাধ্যমে পেটটা বিশাল বড় ফোলার কারণে মানুষ বুঝবেও না। বান্দা পানি পান করলে তো গোপনে পানি পান করতে পারে, বান্দা গোপনে তো খাইতেও পারে, কিন্তু না না গোপনে তো খাই না। ওযু করার সময় যদি কোনো মতে নাক দিয়া পানি হলকম পর্যন্ত চলে আসে, হুজুরের কাছে দৌড় দিয়া ফতোয়া জানার জন্য যায়, ইমাম সাহেব বলেন তো রোজাটা আছে না নাই? এ মুসলমান, কেন এত সতর্কতা? যদিও আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দেখতেছে, মানুষটা যদিও না দেখতেছে, কিন্তু বান্দা আল্লাহর ভয় অন্তরে রেখেই কিন্তু বান্দা নীরবে নিবৃত্তিতে কোনোদিন পানীয় পান করে না। যদিও অল্প ভুলের কারণে ঢুকেও যায়, বান্দা চিন্তা করে কেউ না দেখলেও দেখেছেন কে? তাকওয়ার সঙ্গে রমজানের অন্যতম সম্পর্ক। এই কারণে আল্লাহ বলেন, তোমরা তাকওয়ার ভিতরে সহযোগিতা করো, তাকওয়ার কাজে সহযোগিতা করো, একে অপরকে নেক কাজ করে সহযোগিতা করো। একটা সহযোগিতা, একটা নেকের কাজ, একটা ভালো কাজ। কোন বান্দা যদি সারা জিন্দেগিতে একটাও করে, ছোট্ট থেকে ছোট্ট নেকের কাজের কারণে আল্লাহ পাক বান্দার গুনাহ মাফ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘটনা বর্ণনা করে ডাক দিয়া বলেন, হে উম্মতের দল, আগের জামানার ঘটনা, একটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা ছিল, যেই বান্দাটা গুনাহগার বান্দা, এমন নালায়েক বান্দা, গুনাহগার বান্দা, সারা জিন্দেগিতেও কোনো আমল করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দা একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়, রাস্তা দিয়ে হাঁটার সময় দেখে একটা কুকুর পানির পিপাসায় জিহ্বাটা বের করে বারবার কাতরায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, সারা জিন্দেগি কোনো আমল করে নাই, নেক কাজ করে নাই, গুনাহগার বান্দাটা কুকুরকে যখন দেখলো কাতরাইতেছে পানির পিপাসায়, জিহ্বাটা এই পর্যন্ত ঝুলে যায়, আল্লাহর ওই বান্দার দিলটার মধ্যে দয়া লেগে গেছে। নবী ডাক দিয়া বলেন, ওই বান্দাটা কুয়া তালাশ করা শুরু করলো। তালাশ করে করে একটা কুয়া পায়, নিজে কুয়ার মধ্যে নামে, নিজের পায়ের মোজাটা খুলে সুন্দর করে কুয়ার থেকে পানিটা উঠায় নেয়, নিজে একটু পানি পান করলো, আবার কুকুরের সামনে যায়। কুকুরটা ছিল পিপাসার্ত, পানি দেখার সাথে সাথে পাগলের মতো পানিগুলো খান দিয়ে খেয়ে ফেললো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদিও সৃষ্টির মধ্যে নিকৃষ্ট জাতি হলো কুকুর প্রাণী, এই কুকুর, শুয়োর, হায়ওয়ান নিকৃষ্ট, এই সমস্ত প্রাণী থাকার পরও আল্লাহর বান্দা এই প্রাণীটাকে একটু পানি পান করাইলো। নবী ডাক দিয়া বলতেছেন, সারা জিন্দেগি গুনাহগার, খালি একটা কুকুরকে পানি পান করানোর মাধ্যমে আল্লাহ পাক ওই বান্দার গুনাহগুলো মাফ করে জান্নাতের মেহমান বানিয়েছে। আমরা তো কুকুরকে দেখলে ঢিল মারি, কেন? কুত্তা। আবার কেউ আছে কুকুরকে দেখলে রুটিও খাওয়ায়। কুকুর পাগলরাও আছে, আবার কুকুর কুকুর থেকে দূরে থাকে এই টাইপের লোকও আছে। কুকুর পাগল যারা বেশি বাড়াবাড়ি করে, যার কারণে কুকুরকে চুমাও দেয়, কুকুরের গালের সাথে গাল লাগায়। কিন্তু গাধা এটা জানে না এটা নাপাক প্রাণী, এটার সাথে আমার শরীর লাগলে লালা লাগলে নাপাক হয়ে যাব, এটা জানে না, যার কারণে মহব্বতে বেশি একদম গদগদ করে। আরেকজন আছে দেখতেই পারে না, যার কারণে দূর থেকে দেখলেই ইট মেরে তাড়ায় দেয়। এ দুটাই খারাপ। আল্লাহর সৃষ্টি যদিও নিকৃষ্ট, কিন্তু কখনো কখনো আমি আপনিও তো কুকুরের চাইতে খারাপ হয়ে যাই, হয় না? এজন্য মানুষ মানুষকে কুকুরের বাচ্চা বলে গালি দেয়। কেন এই কুকুরের বাচ্চা গালিটা কেন আপনি দিলেন? মানুষ কুকুর না, বরং কুকুরের চাইতেও খারাপ হয়। এই কথাটা কে বলেছেন? আল্লাহ। যদিও কুকুরটা নিকৃষ্ট প্রাণী, আমার আল্লাহ ডাক দেয়া বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এমন একদল বান্দা থাকবে যারা নিজেরা নিজেকে অনেক দামি মনে করে, কিন্তু তারা কুকুরের মতো। বলেছেন কে? আল্লাহ। আচ্ছা, একটা মানুষ সৃষ্টিজীব, যার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এটা আল্লাহর কাছে দামি। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সবচাইতে সুন্দর চেহারা দিয়ে আল্লাহ পাক বানাইলেন। আল্লাহ নবী কাবার দিকে তাকায় ডাক দেয়া কয়, কাবা, তোমার সম্মান আল্লাহর দরবারে অনেক হতে পারে, কিন্তু যেই সমস্ত মানুষটা তোমাকে তাওয়াফ করে, তুমি কি জানো আল্লাহর কাছে তুমি কাবার চাইতে এই বান্দাদের সম্মান আর মর্যাদা বেশি। সুবহানাল্লাহ। এই মানুষটা যখন খারাপ হয় তখন কুকুরের চাইতেও খারাপ। বলেন তো, মুসলমান হিসেবে নামাজ রোজা আমাদের দায়িত্ব আছে কিনা নাই? নামাজ এটা আমাদের জন্য সুন্নাত না নফল? জোরে বলেন কি? ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজটা ফরজ করলেন মুসলমানদের জন্য, কিন্তু অসংখ্য মুসলমান এখানে যারা নামাজ পড়, এখানে যারা বয়ান শুনতে আসলেন, আট দিন ব্যাপী মাহফিলে কতগুলো বক্তা আপনারা দাওয়াত দিছেন, এক এক দিনে তিন চারজন চার পাঁচজন করে। কিন্তু আমাদের দেশের মসজিদগুলোতে সকাল ফজরের নামাজের সময় রাত বারোটা একটা পর্যন্ত বয়ান শোনার পর ফজরের নামাজের দশ জন মুসল্লি হয় না।
নেকের কাজে লোক নাই, অকামে লোকের অভাব নাই, অকাজে লোকের অভাব নাই, আর ভালো কাজে লোকের অভাব। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, মানুষের উপরে নামাজকে ফরজ করলাম। মুসলমান নামাজ পড়বে, মুসলমান রোজা রাখবে, মুসলমান ইবাদত করবে। কিন্তু অনেক মুসলমান আছে নামাজ পড়ে না, কুকুরের নামাজ নাই। মুসলমান দাবি করে তারও নামাজ নাই, তার মানে কুকুরের মধ্যে তার মধ্যে কোনো তফাৎ নাই। মুসলমান দাবি করে রোজা রাখে না, কুকুরও রোজা রাখে না। মুসলমান দাবি করে দান করে না, কুকুরও দান করে না। আল্লাহ বলে কুকুরও দান করে না, কুকুরও রোজা রাখে না, কুকুরও হজ করে না, কুকুরও যাকাত দেয় না, কুকুরও নামাজ পড়ে না। তুমি মুসলমান হওয়ার পরেও তোমারও নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তার মানে তোমার মধ্যে কুকুরের মধ্যে কোনো তফাৎ নাই। আবার আল্লাহ পাক ডাক দেয়া পরবর্তীতে বলেন, বালহুম আদল, এগুলা কুকুরের চাইতেও খারাপ। কুকুরের চেয়ে একটা মানুষ শ্রেষ্ঠ জাত হওয়ার পর খারাপ কিভাবে হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুকুরের চাইতেও খারাপ কেমনে জানো? বলেন তো, আপনাদের এই এলাকার মধ্যে চান্দাবাজি মানুষ করে নাকি কুকুর করে? কে করে? ঘুষ খায় মানুষ না কুকুর? সুদ খায় মানুষ না কুকুর? মুসলমান কোনোদিন তেমন হয় নাই। নয়াপুর বাজারের মধ্যে আপনার পাঁচটা দোকান আছে, চার দশটা কুকুর একসঙ্গে দোকানের সামনে যায়, কইছিনি, এই আমরা কুত্তা সমিতি আসছি, ইনি কুত্তা সমিতির সেক্রেটারি, ইনি সভাপতি, ইনি কেশিয়ার, আমাদেরকে দোকান বাবদ মাসে পাঁচ হাজার টাকার হাড্ডি দিলে দোকান ঠিকবে, নয়তো হরতাল হরতাল হরতাল। বলছে কোনোদিন? এগুলা করে কে? মানুষ করে। থামায় থামায় খায় কে? টেবিলের নিচ দিয়া ঘুষ খায় কে? সুদের টাকা নেয় কে? দেখবেন চাচার কাছে টাকা ধার চাবেন, টাকা দেয় না। যখন কইবেন কাকা গো দশ হাজার টাকায় এক হাজার টাকা বাড়ায় দিব, কাকা কয় ভাতিজা আমার কাছে না থাকলেও তোর চাচির কাছে থাকতে পারে দেখি। সুদের টাকা খায়, ঘুষের টাকা খায়, মুসলমান দাবি করে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এগুলা কুকুরের মতো, জানোয়ারের মতো, হায়ওয়ানের মতো, বরং না না তার চাইতেও খারাপ। কারণ কুকুর যেই কাজটা করে না, শুয়োর যেই কাজটা করে না, ওই কাজটা তুমি মানুষ মুসলমান জাতি হওয়া করার কারণে আল্লাহর কথা অনুযায়ী তুমি নিকৃষ্ট প্রাণীর চাইতেও খারাপ, ঠিক কিনা? তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান তুমি, ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান তুমি, কেমন মুসলমান তুমি কেমন।
কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। না খৌফ খুদা দিল মে হ্যায় না গয়রত ঈমান, कैसे মুসলমান है তুম, कैसे মুসলমান। ঠিক কি না? মুসলমান দাবি করে নামাজ না পড়লে, নেক কাজ না করলে, ভালো পথে না চললে আল্লাহ পাক ডাক দিয়া বলেন কুকুরের চাইতেও খারাপ। আবার এই কুকুরকে পানি পান করানোর মাধ্যমেও আল্লাহ পাক একজন না খান্দা নালায়েক নাচিজ বান্দাকেও জান্নাতের মেহমান বানাইছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কারণে বান্দা নেকের কাজ করো, তবে নিয়তটা যেন সহি হয়। নেক কাজের আদেশ আল্লাহ পাক রব্বুল আলামিন করলেন। কেউ যদি কোনো নেকির কাজের নিয়তটাও যদি করে দেয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ নিয়ত করে আগামীকাল ফজরের নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করব, আগামীকাল থেকে আর কোনোদিন মিথ্যা কথা বলবো না, নবী বলেন এই নিয়তটা করার কারণে যদিও বান্দা নেক কাজটা করতে না পারে, আমার আল্লাহ পাক ওই বান্দার আমলনামার মধ্যে একটা পরিপূর্ণ নেকের সওয়াব দান করে দেয়। নেক কাজের বরকতই এইটা। নেক কাজ কেউ করে জান্নাতি হয়, আবার কেউ কেউ নেক কাজ না করে আফসোসের কারণে জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল যখন হলো, বিশাল বড় মুফাক্কিহ, মুফাসসির, মুহাদ্দিস, উনার ইন্তেকালের পরে উনার এলাকায় একজন আল্লাহর বান্দা স্বপ্ন দেখলো। স্বপ্নের মধ্যে দেখতেছে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বিশাল বড় জান্নাতের বাগানের মধ্যে ঘোরাফেরা করে। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, হুজুর বিশাল বড় জান্নাত তো পেয়ে গেলেন, কি মুআমালা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সঙ্গে করলো? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলেন, আমার মাওলা আমার সঙ্গে ভালো মুআমালা করলো, এত সুন্দর মুআমালা করছে, আমি আল্লাহর উপরে সন্তুষ্ট, আল্লাহ পাক আমার উপরে সন্তুষ্ট, কিন্তু আমার একটা ছোট্টখাটো আফসোস আছে। বলে কি আফসোস? বলে আমার সাথে পাশের বাসায় একজন কামার ছিল, ওই কামারটাকে আল্লাহ পাক আমার চাইতেও একটু জান্নাতে মর্যাদা বেশি দান করে দিয়েছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির ঘটনা শোনার পরে ঘুম থেকে জেগে গেলেন। আল্লাহর বান্দা ঘুম থেকে জেগে কামারের বাসার দিকে রওনা হয়ে গেল। ওই কামারটার বাসায় কে আছে একটু জানার জন্য এমন কোন আমল করলো যে আমলের কারণে এত বিশাল বড় বুজুর্গর চাইতেও জান্নাতে মর্যাদা উঁচু। মনে রাখবেন, জান্নাতেও গেলে কিন্তু মানুষের আফসোস থাকবে। কারণ কি? জান্নাতুল ফিরদাউস সবার চাইতে উঁচু জান্নাত। যারা সেখান থেকে নিচে থাকবে এদের আফসোস লাগবে, আহারে জান্নাতুল ফিরদাউস যদি পাইতাম। এই কারণে নবী করিম ডাক দিয়া বলে, এই ইমানদার বান্দা, তোমরা যদি আল্লাহর কাছে জান্নাত চাও তাহলে জান্নাতুল ফিরদাউস চাও। কারণ জান্নাতুল ফিরদাউসটা এমন আলা মাকামের জান্নাত, যেই জান্নাতের মধ্যে বান্দা বসা বসা শরাব যখন পান করবে, বান্দা আসমানের দিকে তাকায় দেখবে, উপরের দিকে তাকায় দেখবে, জান্নাতুল ফিরদাউসের উপরে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ। আল্লাহর আরশের নিচে জান্নাতুল ফিরদাউস। বান্দা ওখানে বসে বসে আল্লাহ পাকের আরশ মোবারক দেখবে। বান্দা জান্নাতুল ফিরদাউসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওখান থেকে বিশাল বড় জান্নাতের নহর প্রবাহিত হতে থাকবে, যার ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলেছেন তাজরি মিন তাহতিহাল আনহার, যেটার পায়ের নিচ দিয়া পাদদেশ দিয়া নহর প্রবাহিত হয়। এমন চমৎকার নহরটা জান্নাতুল ফেরদাউস থেকে শুরু হয়ে যাবে। জান্নাত ছোট্ট যেটা, এটাও দশটা দুনিয়া যত বড় জান্নাত অত বড় জান্নাত। এ মুসলমান, এই কারণে ছোট জান্নাত যারা পাবে এদের কাছে মনে হবে বড়টা পাইলে মনে হয় ভালো হইতো। আবার কেউ কেউ আছে সমান তালের জান্নাত পাবে, কিন্তু কারোটায় ডেকোরেশন বেশি, কারোটায় ডেকোরেশন কম। এই মুসলমান, পাঁচতলা বিল্ডিং তো সবার আছে, কারো বিল্ডিং এর ডিজাইন সুন্দর, কারো বিল্ডিং এর ডিজাইনটা সুন্দর না। যার সুন্দর না সে ওই পাশের বাসার তাক দিকে তাকায় আর চিন্তা করে, আহারে আমার ডিজাইনটা যদি তার মতো হইতো। ঠিক তেমনই জান্নাতের মধ্যেও বান্দাদের এরকম কিছু কিছু আফসোস থাকবে, আহারে আমি যদি আরেকটু ভালো কাজ করতাম, আরেকটু আলা মাকামের জান্নাতটা পেয়ে যাইতাম। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলে, আমার চাইতে একটু সম্মানের দিক থেকেও বেশি আগায়। আল্লাহর বান্দাটা তার বাসার মধ্যে যায়, তার বিবি ছিল, বিবিকে নখ দিয়ে ডাক দেয়া বলতেছেন, বোন তোমার স্বামী এমন কোন ইবাদত করত যে ইবাদতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার স্বামীটাকে জান্নাতের এত উচ্চ মর্যাদা দান করেছে? বিবি ডাক দেয়া বলতেছে, ভাই আমার, আমি আমার স্বামীকে সব সময় দুইটা কাজ করতে দেখতাম। এক নাম্বার, আমার স্বামীকে তেমন বেশি ইবাদত করতে দেখতাম না, কিন্তু আজান যখন হয়ে যায়, আজানের পরে এক লক্ষ টাকাও যদি কেউ খরিদ করতে আসতো, উনি সুন্দর করে বটি বানাইতে পারতেন, দা বানাইতে পারতেন, তরবারি বানাইতে পারতেন। এই কামারগিরি খেয়ে করে করে আমাদের আমাদের সংসার চলে। আমি আমার স্বামীকে সব সময় দেখতাম, যখন নাকি আজান হয়ে গেছে, দোকান বন্ধ করে সুন্দর করে বাসার থেকে মসজিদমুখী হয়ে গেল।
আল্লাহর বান্দাকে আজানের সময় এক লক্ষ টাকা দিলেও কোনোদিন ব্যবসা চালু রাখতো না। এটাই তো আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে বর্ণনা করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আজান যখন হয়ে যায়, খবরদার খবরদার, আর দোকানপাট খোলা থাকবে না, আল্লাহর ঘরের দিকে দৌড়ে যাও, দোকানপাট বন্ধ থাকবে, মালিকের ঘরে জিকিরের জন্য চলে যাও, নামাজের জন্য চলে যাও। এক কোটি টাকাও যদি কেউ দিত, আমার স্বামীকে আজানের পর কোনোদিন দোকানের মধ্যে বসাইতে পারতো না। এটা আমার স্বামীর অন্যতম গর্ব গুণ মধ্যে অন্যতম একটা গুণ। আর দুই নাম্বার গুণ ছিল পাশের বাসা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির বাসা, উনি প্রতিদিন তাহাজ্জুদের নামাজের জন্য ছাদের মধ্যে উঠে নামাজ আদায় করত, নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করত, হাফেজে কোরআন ছিল, যার কারণে নামাজে দাঁড়ায় দাঁড়ায় পাড়ায় পাড়ায় সূরা কে সূরা সূরা কে সূরা তেলাওয়াত করে। আমার স্বামী ফজরের আগে তাহাজ্জুদের সময় উঠে দেখে আর আল্লাহর কাছে ডাক দেয়া বলে, মালিক, ওই বান্দাটা হাফেজে কোরআন হওয়ার কারণে সারা রাত নামাজের মধ্যে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করে, আর আমি হাফেজে কোরআন না হওয়ার কারণে এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত করতে পারি না। তার মতো আমিও যদি হাফেজে কোরআন হইতাম, নামাজের মধ্যে সারাটা রাত নামাজ আদায় করতাম তেলাওয়াতের মাধ্যমে। চব্বিশটা দিন আমি তাকে বছরে প্রত্যেকটা দিন সকালবেলা যখন উঠতো আর অজু করতো আর বলতো, আহ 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 আফসোস, আহ আফসোস, আমি যদি হাফেজে কোরআন হইতাম আল্লাহর বান্দার মতো নামাজের তেলাওয়াত করতাম, কারণ নামাজের মধ্যে তেলাওয়াতের গ্রহণযোগ্যতা আল্লাহর দরবারে অনেক বেশি। আমাদের দেশে নামাজের তেলাওয়াত হয়ও না, যদিও রমজান আসলে তারাবির নামাজের সময় নামাজ পড়ে তারাবিতে খতম হয়। দেখবেন যেই মসজিদে যত ফাইভ জি গতি, ওই মসজিদে মুসল্লি তত বেশি। যেই মসজিদের হাফেজ আস্তে আস্তে পড়ে, এটা হাফেজ জুতেন না, কি কই পড়ছে, কি পড়ে এটা, এ দাঁড়াইলে ঘুম আসে নামাজের মধ্যে। আর আমার মসজিদের হাফেজ সাহেব দেখছেননি, জানেননি, খেলে একদিন নামাজ পড়েন, খালি সূরা ফাতিহার প্রথম আয়াত বোঝা যায়, লাস্টের আয়াতটা বোঝা যায়, মাঝখানে কিচ্ছু বোঝা যায় না। যেই মসজিদে যত বেশি ফাইভ জি গতি, ওই মসজিদে মুসল্লি তত বেশি। এই জন্য তারাবি মানেই তো হইলো ধীরস্থিরের নামাজ, আর আমরা এটারে ফাইভ জি গতির নামাজ বানাই দিছি। নামাজের মধ্যে তারাবি যেখানে আসতে পড়বে ওখানে যাবেন, যেখানে দ্রুত পড়বে ওই জায়গায় যাবেন না, পড়বেনও না। ওই নামাজ পড়ার চাইতে না পড়া ভালো, ওইটা নামাজ না, ওইটা আল্লাহর সাথে ফাইজলামি, ঠিক কিনা জোরে কন। তারাবির নামাজ আস্তে আস্তে, হাফেজরা যারা এখানে আছে সবাইকে বলি আস্তে আস্তে পড়বে, যতটুকু পড়লে সবাই বুঝবে ততটুকু বাস, অন্তত সহি শুদ্ধ টান গুন্ডা মত ঠিক রেখে তারপরে পড়ুক, এবার তাড়াতাড়ি পড়ুক। এমন ভাবে পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আমিন, কি হয়েছে না? আপনারাও তো মিয়া পাগল। আস্তে আস্তে বললে পিছন থেকে সব যক্ষা রোগীরা এক লগে দাঁড়ায় যায়। মানে সবার কাশি মানে কি যক্ষা রোগী মানে দশ বছর ধরে তার। আর ধীরে ধীরে পড়লে যক্ষা রোগী, আর দ্রুত পড়লে মাশাআল্লাহ ভালো। তো নামাজের তেলাওয়াতের যেহেতু আলাদা একটা আল্লাহর কাছে দাম আছে, তো এই বান্দা সবসময় আফসোস করত, যা আমি যদি পড়তে পারতাম। এই বান্দা যখন তার বিবির থেকে দুইটা শব্দ শুনলো, এক নাম্বার নিজে নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আজানের সঙ্গে সঙ্গে। দুই নাম্বার হাফেজে কোরআন না হওয়ার কারণে রাত্রেবেলা নামাজে তাহাজ্জুদ নামাজ ঠিক মতো আদায় করতে পারতো না। যেহেতু ব্যবসায়ী মানুষ ছিলেন, সকালবেলা ব্যবসায় ঢোকা লাগতো, যার কারণে সারা রাত তাহাজ্জুদের নামাজে দাঁড়ানো সম্ভব ছিল না। কিন্তু বান্দা নেকের কাজ করতে না পারলেও আফসোস করত। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দা তার বিবির থেকে এই কথা শোনার পর ডাক দেয়া কয়, আমার বোঝা হয়ে গেল এই বান্দাটা আফসোসের কারণে আল্লাহ পাক তার জান্নাতের ওয়াদা তার জন্য পূর্ণ করে দিয়েছেন। আফসোস কখনো বান্দাকে জান্নাতে নিয়ে যায় জন্য নেকের কাজের নিয়তটাও বান্দার জন্য দামি, নেকের কাজের আফসোসটাও বান্দার জন্য দামি। কেউ যদি নেক কাজ করতে নাও পারে, নিয়ত যদি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করে দেয়। আল্লাহ বান্দাকে একটা নেকের কাজের জন্য, নিয়তের জন্য একটা নেক দান করে দেয়। আর কেউ যদি একটা নেকের কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। একটা নেকের কাজ করলে আল্লাহ পাক তাকে দশ গুণ বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার নেকের কাজ করবো তো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আর একটা ঘটনা বর্ণনা করে বলেন, আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, আগের জামানায় একজন বান্দা ছিল, যেই বান্দাটা সারা জিন্দেগি ইবাদত করে নাই, গুনাহগার। আল্লাহর ওই বান্দাটা একটা নেকের কাজ করতো কি বলে, এলাকার মানুষকে ঋণ দিয়া বেড়াইতো, করজে হাসানা, ধার দিত, ধার ধার। এই ধারের টাকা দেওয়ার পর সকালবেলা খাদেমকে পাঠায় দিত, যাও যাও যাদের কাছে টাকা পাই টাকাগুলো ফেরত নিয়ে আসো। তবে যে দিতে পারবে তার থেকে নিবা, যে দিতে পারবে না তাকে মাফ করে দিবা আমার তরফ থেকে। এইভাবে প্রতিনিয়ত অনেক মানুষকে মাফ করে দিত, ঋণের টাকা আর নিত না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ডাক দেয়া বলবে, এ বান্দা, সব গুনাহের কারণে বান্দা জাহান্নামী, কিন্তু বান্দাটার এমন কোন আমল আছে কিনা যে আমলটার কারণে বান্দা জান্নাতে যাবে? ও আমলটা একটু বর্ণনা দেখো, তালাশ করে পাও না কিনা, নেক কাজটা একটু দেখো। আল্লাহর ফেরেশতারা খাতাগুলো উল্টায় দেখবে আর বলবে, মালিক গো, এই বান্দাটার এমন একটা নেকের কাজ আছে, যেই নেক কাজটা কি? বলে, মানুষকে ঋণ দিত, কেউ যদি ঋণের বোঝা ঠিক মতো শুদ্ধ করতে না দিতে পারত, আল্লাহর বান্দাটা ওই বান্দাকে মাফ করে দিত। আমার আল্লাহ ডাক দেয়া বলে, একটা সাধারণ বান্দা হওয়ার পরও যদি আরেকজনের ঋণের বোঝা মাফ করতে পারে, আমি আল্লাহ কুদরতওয়ালা রব হয়ে বান্দার গুনাহের বোঝা মাফ করে বান্দাকে জান্নাতি বানায় দিলাম।
এই জন্য ভাইরা আমার, নেক কাজ করার কথা আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেকের কাছে সহযোগিতা করবা, নিজেও করবা। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ দেওয়া, খারাপ কাজ থেকে বান্দার হেফাজতে রাখা। এই কারণে সবাই মিলে নিয়ত করব, যতগুলো নেক কাজ আছে আপনার আমার জিন্দেগিতে প্রত্যেকটা নেকের কাজ যেন আমরা সুন্দর করে করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করে, বলেন আমিন। যত নেক কাজ আছে, অসংখ্য নেকের মধ্যে কিছু কিছু নেক কাজ, যেমন রমজান আসতেছে, কি মানুষকে সুন্দর করে ইফতারি খাওয়ানো, মানুষকে দান করা, অনেক সময় টাকা দিতে না পারলেও, টাকা না দিতে পারলেও ভালো কথা বলা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকা, কেউ যদি সদকাও না দিতে পারে, উত্তম কথা যদি বলে, আল্লাহ পাক তাকে সদকার সওয়াব দান করবেন। এই জন্য আমরা রমজান আসতেছে, দান করার চেষ্টা করব বেশি বেশি, এটা সদকার সওয়াব হয়, এটা দান নেক কাজ। একটা রোজাদার মানুষকে, গরিব মিসকিন যারা, এদেরকে একবেলা ইফতার করাইলাম, সে রোজা রেখে যতটুকু সওয়াব কামাইল, আমি তাকে ইফতারি করায় ততটুকুই সওয়াব পেয়ে গেলাম। গরিব মানুষ যারা আছে, এদেরকে যদি এরকম করেন যে ঠিক আছে, আমি তোমার ঘরে, একজনের ঘরে দুই কেজি চাউল, এক কেজি ডাউল, এক কেজি আলু, এক কেজি পেঁয়াজ, এক কেজি রসুন, এভাবে করে এক হাজার টাকার একটা প্যাকেজ জমায় যদি পাঁচটা পরিবারকেও দিতে পারেন, এটাও নেকের কাজ। এই সমস্ত ছোট ছোট নেকের কাজ বান্দার জান্নাতের উসিলা হয়ে যায়। মাহফিলে আসছেন, এখানে অনেকে সহযোগিতা করেছেন, এগুলো নেকের কাজ। আপনার চোখে যেটা নেকের কাজ মনে হয় আপনি ওইটাই করেন, কিন্তু নেক কাজ করাটা হলো কথা, নিয়ত থাকবে সহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি সহি নিয়তে অল্প আমলও করে, নেক কাজ যদি অল্পও করে, আল্লাহ পাক তাকে ওইটাতেই নাজাতের উসিলা বানায় দেন। আমরা এখানে যারা আছি, অনেক সময় অটো চালায়, অটো চালক মুরব্বী মানুষ, দুপুর দুইটা বেজে গেছে, জিজ্ঞাসা করবেন, ভাই কাকা আপনি কি কিছু খাইলেন কিনা? যদি বলে না বাবা কিছু খাওয়ার সুযোগ পাই নাই, ওই কাকাকে সুন্দর করে বাসায় নিয়ে আসেন, একবেলা ডাল ভাত যা আছে তা খাওয়ায় দেন, দেখবেন আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। কারণ আপনি একটা গরিব বড়লোক মানুষদেরকে সবাই দাওয়াত দেয়, গরিবদেরকে দাওয়াত দেয় না সবাই, মিসকিন যারা এদেরকে সবাই দাওয়াত দেয় না। এই কারণে রাস্তার একজন ড্রাইভার, একজন টোকাই, একজন কৃষক, একজন শ্রমিক, একজন মজদুর মানুষকে ঘরে দাওয়াত দিয়ে এসে খাওয়ায় দেন, দেখবেন আল্লাহ পাকের আরশ খুশি হয়ে যাবে। এই জন্য আমরা এখন থেকে নেক কাজের নিয়ত করব যতটুকু সম্ভব হয়, যখন সময় হয়। নেক কাজ যদি করতে নাও পারি, একটা মানুষের সাথে দেখা হইলে অন্তত হাসি মুখে কথা বলবো। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাশাশাতুল ওয়াজহি সাদাকা, কেউ যদি কারোর সাথে হাসি মুখেও কথা বলে তো আল্লাহ পাক তাকে সাদকার সওয়াব দান করে। এটাও যদি না পারি, ইমাতাতুল আযা আনিত তারিক, ইমানের অসংখ্য শাখার মধ্যে এটাও অন্যতম শাখা। রাস্তা দিয়ে হাঁটছেন, একটা কলার সুলকা পড়ে আছে, এটাকে সরায় দেন।
একটা কাটা তার কাটা পড়ে আছে, এটাকে দূর করে দেন, কারো পায়ে ঢুকতে পারে, কারো গাড়ির চাকায় ঢুকতে পারে। এই ছোট্ট একটা রাস্তার কষ্টদায়ক জন্তু বস্তু, এটাও সরায় দেওয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এটাও বান্দা ইমানের অন্যতম অংশ। এই কাজটা যদি কোনো ইমানদার করে তো আল্লাহ পাক তাকে ইমানের একটা আলামত তার ভিতরে দিল, সব দশটা দান করে দিল। শুধু দশটা নয়, হাদিস শরীফের রাসূল এটাও বলেছেন, একটা নেকের কাজ যদি কেউ করে দশ থেকে নিয়ে সত্তর, সত্তর থেকে সাতশো, বরং তার চাইতেও বেশি নেকি আল্লাহ তার আমলনামায় দান করে। আর তার পাশে কেউ যদি নেক কাজ না করে, গুনাহের নিয়ত করে যে আগামীকাল আমি এই গুনাহটা করব, কিন্তু সে গুনাহটা করে নাই, নিয়ত করলো কিন্তু করে নাই, এই যে করে নাই, এতটুকু না করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই গুনাহ থেকে বেঁচে থাকার কারণে একটা নেকি লিখে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবাই চেষ্টা করব নেক কাজ করার ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন। আজকের এই মজমা সাত দিন ব্যাপী, আট দিন ব্যাপী মাহফিলের সপ্তম দিন শেষ।